আজকে একটা বিশেষ টপিক নিয়ে আসলাম, সেটা আসলে না বললেই না। তো আমাদের পাবনারই একটা ভাই, খুব কাছের একটা ভাই, তো মেন্টালের একটা ভিডিও বানায়। তো মেন্টালের ভিডিওটি কয়েকটা বানায়, তার মধ্যে কয়েকটা বেশ কয়েকটা ভাইরাল হয়, মিলিয়ন ভিউজ হয়। তো বেশ কয়েকটা এরকম মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছিল। তো মোটামুটি সেটা দিয়ে আর কি তার পেজটা অনেক গ্রো করে, অনেক আগায়া যায়। তো সেইটা আবার পাবনার কন্টেন্ট কাটার, অর্থাৎ কন্টেন্ট ক্রিয়েটর যারা ছোট বড় যারা সবাই আছে, তো তো তারা আবার কি শুরু করলো, তার ভিডিওটি ডাউনলোড করে আবার তার পেজে ছাড়তেছে। আবার এরকম অনেক লোকই ছাড়ছে। আসলে আবার যারা আবার হচ্ছে ধরেন কিছু কিছু আরও কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা আবার গিয়ে ভিডিও করছে পাগলের সাথে। পাগল আসলে কি ভাবতেছে মনে মনে যে আসলে আমার সাথে মনে হয় পাগল ওরাই বেশি হয়েছে। আর আমরা পাবনার মানুষ পাগল ঠিক করি, কিন্তু এখন যে অবস্থাটা আমাদের পাবনার মানুষের দেখতেছি, এখন পাবনার মানুষ যে পাগল সেটা প্রমাণ করে ছাড়তেছে। আসলে এই জিনিসগুলো কি মোটেও ঠিক? আচ্ছা, একজন একটা জিনিস নিয়ে ভাইরাল হয়েছে, তো আমরা সবাই ওর পিছনেই দৌড়াচ্ছি। এই যে যেরকম থটস অফ বিল্লাল, তো ওর পিছনে কিছুদিন আমরা এখনও অনেকেই আবার ছুটাছুটি করতেছি ওর পিছনে, ওর মতো ভিডিও বানানো, ওর মতো সব কিছু করা, অনেকেই কপি করছে। তো পাবনার তো শুধু মেন্টাল না, আরও দেখার আরও দেখার বোঝার আরও অনেক কিছু আছে যা বিশ্ব দরবারে তুলে ধরার মতো কিছু আছে। তো আমরা সেইগুলো নিয়ে ভিডিও বানাই, সেইগুলো নিয়ে কিছু কথা বলি। যে মেন্টালের একটা ভিডিও ভাইরাল হয়েছে, দুইটা ভিডিও ভাইরাল হয়েছে, সেইটার পিছনে আমরা পড়ে থাকবো, তাতে তো আমাদের আরও যে তেষট্টিটা জেলা আছে তাদের কাছে তো আমরা এমনিতেই তো অনেক জেলার মানুষ অনেকভাবে আমাদেরকে পাগল বলে, তো সেটা কি প্রমাণ করার জন্য কি আপনারা এর পিছনে লাগছেন? আসলে সবাই থামেন, পাবনায় আরও অনেক কিছু আছে, সেইগুলো নিয়ে ভিডিও বানান, সেইগুলো নিয়ে ভিডিও ক্রিয়েট করেন, দেখেন যে আপনিও ভাইরাল হবেন। সুন্দর কন্টেন্ট তৈরি করেন, আপনিও ভাইরাল হবেন। আসলে এক একটা একটার পিছনে আসলে পড়ে থাকলে কি হবে? তাই পাবনায় শুধু মেন্টাল না, আরও অনেক কিছু আছে, সেগুলো নিয়ে ভিডিও করেন, সেগুলো নিয়ে থাকেন, এক একজন এক এক কিছু নিয়ে বিশ্ব দরবারে তুলে ধরেন, ভিডিও বানান, তাহলে দেখবেন পাবনার মান সম্মানটাও বজায় থাকবে। তেষট্টি চৌষট্টিটা জেলার মধ্যে কিন্তু পাবনা জেলা একটা অন্যতম। এর কারণও কিন্তু অনেক কিছু আছে। এখানে অনেক বিশেষ বিশেষ লোক আছে, লোক তাছাড়াও বিশেষ প্রতিষ্ঠান, হসপিটাল, প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পারমাণবিক, এই যে তাছাড়াও হার্ডিঞ্জ ব্রিজ, তাছাড়াও কিন্তু অনেক কিছু আছে, সেগুলো নিয়ে ভিডিও বানান। আরও পাবনাতে আরও বিশেষ বিশেষ অনেক কিছু কিন্তু যেটা হচ্ছে অনেক আগের একশো দুইশো পাঁচশো বছর আগের স্থাপনা আছে, অনেক কিছু আছে, সেগুলো নিয়ে ভিডিও বানান, তো দেখবেন যে এগুলো মানুষ দেখবে। আসলে ওই একজন ভাইরাল হয়েছে সেটার জন্য যে আমি বারবার আমি সেটাই ছাড়তেছি, এতে কিন্তু নিজেকে পাগল প্রমাণ করেন না, ঠিক আছে? আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।